তোমার থেকে হাজার মাইল আমার বসবাস, হয়নি যাওয়া তোমার বাড়ি মনটায় উপবাস। তোমার থেকে হাজার মাইল আমার বসবাস, হয়নি যাওয়া তোমার বাড়ি মনটায় উপবাস। তবু ভালোবাসা তোমার জন্য আছে 12 মাস। ইয়া নবী, ইয়া নবী, তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ। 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 দেহ আমার এই জমিনে, মনটা মদিনায়, স্বপ্ন যোগে যাই ছুটে যাই তোমার আঙিনায়। দেহ আমার এই জমিনে, মনটা মদিনায়, স্বপ্ন যোগে যাই ছুটে যাই তোমার আঙিনায়। তবু ভাল লাগে না তোমায় ছাড়া এখনো বিলাস। তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ। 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 কাজের ভেলায় মন চড়ে না তোমায় পেতে চাই, তুমি বলো দো জাহানে আপন কে আমায়। কাজের ভেলায় মন চড়ে না তোমায় পেতে চাই, তুমি বলো দো জাহানে আপন কে আমায়। যেন তোমার বাড়ি যে আমার বন্ধ হয় নিঃশ্বাস। তোমার নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ। তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ। তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ। তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ।